এই যে চা পাতা বাগান, আর এই যে এখানে একটা নদী আছে, পাঙ্গা নদী। পাঙ্গা নদীর ধারে আমরা আসছি। এই যে গুডলি তো এক দৌড়ে নিচে চলে গেছে। আমরা সবাই মিলে এখন যাচ্ছি হলো কুল গাছের দিকে হামলা করতে। সবাই চলে গেছে কুল গাছের নিচে কুল পাড়তে। ওই কুলগুলো মনে হচ্ছে পাকা পাকা রে। এই যে মাতাজি দৌড়াচ্ছেন কেন? ওদিকটা পুরো চা পাতা বাগান। ও মা কি সুন্দর পাকা পাকা কুল গো।
নিয়ে গেলে মাখা খাইতে পারত।
আ ব্যাগে জায়গা আছে তো ভরো। আর ব্যাগে হ্যাঁ ও খালি দেখতে এরকম লাল লাল।
স্বাদ নাই, টকও না মিষ্টিও না। হ্যাঁ,
ও এই বাবা একদম বলে টক, খালি দেখতেই কুল এরকম লাল লাল, একদম ভর্তি কুল, বাপরে বাপ।
গাছ ভর্তি ফুল।
হ্যাঁ এই যে এদিক থেকে আবার জল নিচ্ছে চা পাতা বাগানের জন্য।
ফুলটার মাখা করে খাইলে ভালো লাগে লবণ দিয়ে।
ভাল লাগবে না? টকও নাই বলে মিষ্টিও নাই।
হ্যাঁ, লঙ্কা দিয়ে, লঙ্কা লবণ দিয়ে মাখা করে খাইলে ভালো লাগে।
হ্যাঁ ধইনা পাতা টাতা দিয়ে
হুম।
আমাদের।
এখানে রান্না বাড়ি করে।
দেখ
কালকে মাখবো রে, কালকে মাখবো।
ও মা, ও মা মিষ্টি নাই বলে, ও মা লাঠি নিয়ে চলে আসে কুল পাড়তে। হাত দিয়ে না পারা যায়।
আরে বড়গুলো তো
সবাইকে দেখাবো তুমি আজকে কি করো।
এই যে
ধর গুডলি ধর।
হুম, নিচেটা কুড়াইতে হয় না মা, লবণ টবণ কিচ্ছু আনি।
কে জানে যে লবণ তো ওইখান থেকেও নেওয়া যাবে। এই দেখ, উম পাইরেই মুখে।
হুম, ভালো তো, টকও নেই মিষ্টিও।
দাও তো দাও, দাও তো দাও, আমাকে দাও।
হুম, নে নে, নদীর কিনারটাই ভালো লাগছে।
হুম ভাল লাগবে তো লবণ দিয়ে খাইতে।
তোর জন্য রেডি হয়েছি,
আমি তো টক খাইতে পারি না এত।
তোর জন্য রেডি হো। এটা টক না।
ফুল পাড়তেছে সবাই, সবাই মিলে।
এখন সবাই পিকনিক খায়, দেখ না চারিদিকে খালি গর্ত উনানের। আরে আরো পাকবে কুলগুলা।